Rajhealthtech আপনাদের স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ এই ভিডিও খুব সহজ করে বলবো আপনি কিভাবে বুঝবেন যে ব্রেন স্ট্রোক হয়েছে। আপনি বাড়িতে আছেন, হঠাৎ করে আপনার বাড়ির কোনো ব্যক্তির শরীর অসুস্থ হয়ে গেছে, আপনি কিভাবে বুঝবেন যে ওই ব্যক্তির ব্রেন স্ট্রোক হয়েছে? তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা সঠিক একটা ধারণা পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে বলবো ব্রেন স্ট্রোক কি, what is brain stroke. আমাদের ব্রেনের মধ্যে ব্রেনের মধ্যে ব্লাড সাপ্লাইয়ের জন্য আমাদের সরু সরু শিরা, উপশিরা এবং ধমনী থাকে। এই শিরা, উপশিরা ও ধমনী যদি কোনো কারণে যদি শুকিয়ে যায়, তার মধ্যে যদি ব্লাড চলাচল না করতে পারে, অথবা এই শিরা, উপশিরা ও ধমনী যদি কোনো ফেটে যায় বা ছিঁড়ে যায়, সেখান থেকে ব্লাড বার হয় বা রক্তক্ষরণ হয়। এটিকে আমরা মেডিকেল ভাষায় ব্রেন স্ট্রোক বলে থাকি। ব্রেন স্ট্রোক কত ধরনের? ব্রেন স্ট্রোক দুই ধরনের। ব্রেনের মধ্যে ব্লাড সাপ্লাইয়ের জন্য যে সরু সরু শিরা, উপশিরা ও ধমনী থাকে, এই শিরা, উপশিরা ও ধমনী যদি কোনোভাবে শুকনো হয়ে যায়, কিংবা শিরা, উপশিরা ও ধমনীর মধ্যে দিয়ে কোনোভাবে যদি ব্লাড চলাচল না করতে পারে, তাছাড়াও এই শিরা, উপশিরা বা ধমনীর মধ্যে যদি ব্লাড ক্লট বেঁধে যায় বা ব্লাড জমাট বেঁধে যায়, সেই স্ট্রোকটিকে আমরা মেডিকেল ভাষাতে আমরা ইসকেমিক স্ট্রোক বলি আমরা। দ্বিতীয়টি হচ্ছে হেমোরেজিক স্ট্রোক। হেমোরেজিক স্ট্রোক কি? ব্রেনের ভিতরে ব্লাড সাপ্লাইয়ের জন্য যে শিরা, উপশিরা এবং ধমনী থাকে, এই শিরা, উপশিরা বা ধমনী যদি কোনোভাবে যদি ছিঁড়ে যায় বা কোনোভাবে ফেটে যায়, সেখান থেকে ব্লিডিং হয় বা ব্লাড ক্ষরণ হয়, এই ব্লাড ব্রেনের মধ্যে জমাট বেঁধে যায়, সেই স্ট্রোকটিকে আমরা হেমোরেজিক স্ট্রোক বলে থাকি। পৃথিবীতে যত লোকের এই স্ট্রোক হয়ে থাকে তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট ইসকেমিক স্ট্রোক হয়ে থাকে এবং থার্টি পার্সেন্ট হেমোরেজিক স্ট্রোক হয়ে থাকে। এবার দেখে নাও স্ট্রোক হওয়ার সাধারণ কারণ কি কি। স্ট্রোক অনেক কারণেই হতে পারে, বিশেষত বয়স সন্ধিকালে বা বয়স বাড়ার সাথে সাথে স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এই স্ট্রোক মহিলাদের তুলনায় পুরুষদের বেশি হয়। যদি কোনো ব্যক্তিদের পরিবারে যদি স্ট্রোকের হিস্ট্রি থাকে, যদি ফ্যামিলিতে কোনো স্ট্রোকের হিস্ট্রি থাকে, মা বাবা দাদু ঠাকুমার যদি স্ট্রোক হয়ে থাকে, তাহলে সেই ফ্যামিলিতে স্ট্রোকের সম্ভাবনা হবার বা চান্সেসটা বেশি থাকে। এছাড়াও যদি কোনো ব্যক্তির রক্তের মধ্যে উচ্চ রক্তচাপ থাকে, ওনারা বহুদিন ধরে যদি ব্লাড প্রেশারে হাই ব্লাড প্রেশারে যদি মেডিসিন খেয়ে থাকে, হঠাৎ করে ব্লাড প্রেশার বেড়ে গিয়ে স্ট্রোক হওয়ার চান্স থাকে। এছাড়াও রক্তের মধ্যে যদি বহুদিন ধরে সুগারের মাত্রা বেড়ে থাকে কিংবা রক্তের মধ্যে যদি কোলেস্টেরলের মাত্রা বেড়ে থাকে, সেক্ষেত্রে পেশেন্টের স্ট্রোক হওয়ার চান্সটা থাকে। এছাড়াও কোনো ব্যক্তি যদি ধূমপান এবং মদ্যপান করে, এই ধূমপান এবং মদ্যপান করার ফলে ব্রেন স্ট্রোকের ঝুঁকিটা অনেকটাই বাড়িয়ে দেয়। এবার দেখে নেব ব্রেন স্ট্রোকের লক্ষণ কি কি, আপনি কিভাবে বুঝবেন যে এই ওই পেশেন্টের ব্রেন স্ট্রোক হয়েছে। আপনি বাড়িতে আছেন, আপনি হঠাৎ করে দেখছেন কোনো ব্যক্তি একটা সাইড দুর্বল হয়ে গেছে, সেটা ডান সাইড হতে পারে, সেটা কিংবা বাঁ সাইড হতে পারে। যদি ডান সাইড হয় সেক্ষেত্রে ডান হাত এবং ডান পা, আর যদি বাঁ সাইড হয় সেক্ষেত্রে বাঁ হাত এবং বাঁ পা। এবং হঠাৎ করে দেখছে ফেসিয়াল চেঞ্জ হয়ে গেছে, আপনার ফেসের মধ্যে দিয়ে চেঞ্জ দেখতে পাবেন, যেমন মুখ একদিকে বেঁকে গেছে, সেটা ডান দিক হতে পারে কিংবা সেটা বাঁ দিক হতে পারে। এছাড়াও আপনি চোখের দিকে আপনি কিছু চেঞ্জেস দেখতে পাবেন, চোখ একটা মণি ছোট হয়ে যায়, একটা মণি বড় হয়ে যায়। এবং সেই মানুষ যখন, সেই পেশেন্ট যখন কথা বলবে, কথা অস্পষ্ট কথা বলে, পরিষ্কার কথা বলতে পারবে না, কথা বলতে গেলে সেই কথাগুলো জড়িয়ে যাবে, কিংবা আপনি যে কথা জিজ্ঞাসা করবেন তার বিপরীত কথার উত্তর দেবে, মানে ভুল ভাল কথাবার্তা বলবে, কথা ঠিক কথা বলতে পারবে না। এই ধরনের যদি সমস্যাগুলো থাকে তাহলে আপনাকে বুঝতে হবে ওই পেশেন্টের ব্রেন স্ট্রোক হয়েছে।
এছাড়া ওই পেশেন্টদের দেখা যেতে পারে অতিরিক্ত পরিমাণে হেডেক হতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে এবং প্রচন্ড পরিমাণে সোয়েটিং এবং ভমিটিং টেন্ডেন্সি হতে পারে। এই সমস্ত লক্ষণগুলো যদি ওই ব্যক্তির মধ্যে প্রকাশ পায় তাহলে আপনাকে বুঝতে হবে ওই ব্যক্তির ব্রেন স্ট্রোক হয়েছে। তাই তৎক্ষণাৎ আপনাকে তাড়াহুড়ো করে অ্যাম্বুলেন্স ডেকে হসপিটালে নিয়ে যেতে হবে। সেখানে ডাক্তারবাবু ওই পেশেন্টের হিস্ট্রি দেখে এবং পেশেন্টকে অসকালটেট করে ওই পেশেন্টের ট্রিটমেন্ট দেবেন এবং সুস্থ করবেন। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমরা যা বোঝাতে পেরেছি স্ট্রোক কি, স্ট্রোক কত ধরনের, স্ট্রোকের কারণ কি এবং স্ট্রোকের লক্ষণ কি। যদি আপনাদের স্বাস্থ্য সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে গিয়ে প্রশ্ন করুন, আপনাদের প্রশ্নের অবশ্যই উত্তর দেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।